বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানির ভিসার আপডেট দিচ্ছি। সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি খুবই ভালো মানের একটা কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি। টোটাল চারটা ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। শুধুমাত্র অপারেটিং পজিশনে কর্মী নেবে। অপারেটর যে ভাইরা আছেন তারা সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। আগামী এই মাসের একুশ এবং বাইশ তারিখে ডেলিগেট হবে, সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট আসবে। টোটাল চারটা ক্যাটাগরি আছে এখানে। আদার্স কোনো পজিশনে কর্মী নেবে না, অনলি অপারেটর পজিশন। এখানে কোনো হেল্পার পজিশন নেই এবং অন্যান্য কোনো ক্যাটাগরি নেই এখানে। শুধুমাত্র অপারেটর যে ভাইরা আছেন তারা এটাতে আপনারা ইন্টারভিউ করতে পারেন। আমি সকল পজিশনগুলোর কথা বলবো এবং কেমন সুযোগ সুবিধা পাবেন, কত স্যালারি পাবেন, সকল কিছু জানতে পারবেন। মনোযোগ সহকারে একটু ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমরা এই কোম্পানি নিয়ে আরেকটা ভিডিও আপলোড করছি সৌদি গ্লোবাল ফুড কোম্পানি নিয়ে, তবে সেই ভিডিওতে কোম্পানির নামটা উল্লেখ করা হয় নাই, একটু রেস্ট্রিকশন ছিল, that's why. But এই ভিডিওতে আপনাদেরকে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। কোম্পানির নাম হচ্ছে সৌদি গ্লোবাল ফুড কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আপনাদের অনেক ভালো ধারণা আছে। খুবই বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি, সৌদি আরবের নাম্বার ওয়ান একটা কোম্পানি এবং সুযোগ সুবিধা খুবই ভালো। আর স্যালারিটা সবচেয়ে বেশি পাওয়া যায় কোম্পানি থেকে। সেম লাইক আমাদের আলাইনি কোম্পানি, আলাইনি কোম্পানির মতো স্যালারি পাওয়া যায় কোম্পানিতে। তবে অপারেটর পজিশনে অনেক বেশি স্যালারি কিন্তু কোম্পানি প্রদান করে। যা হোক, সবগুলো পজিশনের কথা বলতেছি, একটু মন দিয়ে দেখেন আপনারা। শুরুতেই ফকলিফট অপারেটর, ফকলিফট অপারেটর যে বাইরে আছেন তারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। খুবই ভালো কোম্পানি, স্যালারিটা যথেষ্ট ভালো। আপনারা ফকলিফট অপারেটর হিসেবে আঠারোশো পঁচাত্তর রিয়াল বেসিক স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম পাবেন মাস্ট বি প্রতিদিন তিন থেকে পাঁচ ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন আপনারা। ওভারটাইম করে average three thousand plus income করতে পারবেন এই কোম্পানি থেকে, সেটা পসিবল, কেননা এটা সৌদি গ্লোবাল ফুড কোম্পানি। এটা থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায় এবং ওভারটাইম প্রতিদিন মোটামুটি তিন চার ঘন্টা হয়ে থাকে এই কোম্পানিতে। শুক্রবার ছুটি থাকে, ছুটির দিন যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা ওভারটাইম পাবেন সেটা। আর অন্যান্য সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবেন। থাকা কোম্পানি দেবে, খাবার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ, স্যালারি, সার্ভিসেস সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর স্পেশালি একটা দিক, সেটা আমি ভিডিও শেষে বলে দিব আপনাদেরকে। এই কোম্পানির ভালো একটা সিস্টেম আছে, সেটা আপনারা জানতে পারবেন। যা হোক, দেন রেস স্টেকার অপারেটর হায়ার করবে। এখানে স্যালারি দেবে আঠারোশো পঁচাত্তর সৌদি রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য। থাকা কোম্পানি, খাবার নিজের, আট ঘন্টা পরে ওভার টাইম পাবেন, মাস্ট বি ওভার টাইম পাবেন। প্রতিদিন তিন থেকে পাঁচ ঘন্টা অব্দি ওভার টাইম পেয়ে যাবেন। Average three thousand plus income করতে পারবেন এই পজিশনে। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। Then empty container handler operator hire করবে, সেম স্যালারি আঠারোশো পঁচাত্তর সৌদি রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভার টাইম পাবেন। আর অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পাবেন, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। আর at last wharf operation supervisor hire করবে।
ওয়ার্ক অপারেশন সুপারভাইজার পজিশনে স্যালারি দেবে পনেরোশো সৌদি রিয়াল, আর আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে এভারেজ আড়াই হাজার প্লাস ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে, এটা সম্ভব। আমি যে স্যালারির কথা বলে দিচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি থেকে এই পরিমাণ স্যালারি ইনকাম করতে পারবেন। কেননা আমাদের যে লেসিং লেবার পজিশনটা আছে, গত চার পাঁচ মাস আগে আমরা লেসিং লেবার পজিশনে কর্মী পাঠাইছিলাম, আলহামদুলিল্লাহ এগারোশো পঞ্চাশ রিয়াল বেসিক বেতনে লেসিং লেবার পাঠাইছি। ওনারা কিন্তু দুই হাজার প্লাস ইনকাম করতে আছেন লেসিং লেবার পজিশনে গিয়ে। তাদের স্যালারি কিন্তু এগারোশো পঞ্চাশ রিয়াল, তারা ওভারটাইম করে কিন্তু এভারেজ দুই হাজার বাইশশো তেইশশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে আছেন। সেজন্য আমি আপনাদেরকে বলছি যে এই কোম্পানি থেকে আপনারা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, এটা সম্ভব শুধুমাত্র সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি থেকে। কেননা এই কোম্পানির সুযোগ সুবিধা খুবই ভালো, ফ্যাসিলিটিস খুবই ভালো পাওয়া যায় এবং অপারেটিং পজিশনে স্যালারিটা সবচেয়ে বেশি দিয়ে থাকে এই কোম্পানি। অন্যান্য কোম্পানি থেকে অনেক বেশি স্যালারি এই কোম্পানিতে পাওয়া যায়। আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। আর খরচটা মোটামুটি কম আছে, অনেকটাই কম খরচ, আপনারা যেতে পারবেন। আমরা মোটামুটি এই এই মাসের বিশ তারিখ পর্যন্ত ফাইল সাবমিশন নিব, দেন একুশ বাইশ তারিখ ইন্টারভিউটা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে ইন্টারভিউ করবেন তারা বিশ তারিখের মধ্যে আপনাদের ফাইলগুলো সাবমিট করতে পারেন। অবশ্যই আপনাদের মেন পাসপোর্ট সাথে করে নিয়ে আসবেন এবং আপনাদের যে অপারেটর পজিশনে যেই কার্ড আছে এবং সার্টিফিকেট আছে, ফোকলিফট অপারেটর কার্ড এবং কন্টেনার হ্যান্ডেলার কার্ড, যে অপারেটিং কার্ড এবং সার্টিফিকেট, ওগুলোর সাথে করে নিয়ে আসবেন। আর কারো যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনি আসতে পারেন, ইন্টারভিউ করতে পারবেন। দেশে যদি কেউ থাকেন তাহলে আপনার কার্ড থাকলে ইন্টারভিউ করতে পারবেন, কার্ড যদি না থাকে তাও আপনি ইন্টারভিউটা করতে পারবেন, কোনো ইস্যুস নাই। সরাসরি আপনাদের পাসপোর্ট, এডুকেশন সার্টিফিকেট থাকলে এডুকেশন সার্টিফিকেট নিয়ে আসবেন এবং আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও সাথে করে নিয়ে আসবেন। আমাদের অফিসে আসবেন সরাসরি, ইনশাল্লাহ আমরা আপনাদের সিলেকশন করে ফাইনাল ইন্টারভিউটা করাই দিব। খুবই ভালো সুযোগ সুবিধা কোম্পানির, ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। আর যে জিনিসটা আমি শুরুতে বলছিলাম, একটা স্পেশাল দিক আছে কোম্পানি, সেটা হচ্ছে এই কোম্পানিতে প্রত্যেকটা যাত্রীকে ফ্লাইটের পরে কিন্তু একটা করে স্মার্টফোন গিফট করে থাকে কোম্পানি। এটা কিন্তু এই কোম্পানি করে, সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানি। আমাদের এখনো পর্যন্ত যতজন ভাই গেছেন সকলে কিন্তু স্মার্টফোনটা পাইছেন, আপনারা পাইবেন। কোম্পানির সিস্টেম এটা, এটা খুবই ভালো সিস্টেম, ভালো একটা দিক কোম্পানির, খুব ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। এবং আর আদার্স অনেক ফ্যাসিলিটিস আছে কোম্পানিতে। এই সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যারা কাজ করেন তাদের সাথে কথা বললে ভালো করে আপনারা জানতে পারবেন। আপনারা যদি কেউ যেতে পারেন তাহলে আপনি যাওয়ার পরে এই জিনিসগুলো দেখতে পারবেন। কোম্পানির সুযোগ সুবিধা খুবই ভালো। আর ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, কোনোভাবে সাপ্লাই হয় না, হবেও না, নেভার এবার সাপ্লাই হবে না। ডিরেক্ট সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। আমাদের যেহেতু অলরেডি অনেকজন ভাই চলে গেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন, ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনারা চোখ বন্ধ করে যেতে পারেন এই কোম্পানিতে, খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং খুবই ভালো থাকবেন। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছর বেশি থাকতে পারবেন। কখনো এই কোম্পানি আপনাকে দেশে ব্যাক করবে না। এটাতে মোটামুটি আপনারা দশ পনেরো বিশ বছর লম্বা সময় সার্ভিস করতে পারবেন। ধরতে পারেন কোম্পানিটা সরকারি কোম্পানি, যেহেতু এটা পোর্ট নিয়ে কাজ করে থাকে, অবশ্যই পোর্টগুলো রাষ্ট্রীয় সম্পদ হয়ে থাকে। এটা যেহেতু পোর্ট রিলেটেড কোম্পানি, এটার কাজটাই হচ্ছে পোর্টে কাজ করা। আপনারা অবশ্যই সমুদ্রে যে পোর্ট আছে সমুদ্রের পোর্টে কাজ করবেন। ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন কোম্পানিতে এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যেতে পারেন সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে, ভালো একটা সুযোগ আপনাদের জন্য। আর যারা ইন্টারভিউ করবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।